মদনপুরের গভীর জঙ্গলের মধ্যে একটি কুঁড়ে ঘরে বাস করত একটি ভয়ানক daini. ডাইনিটি পটল খেতে খুবই ভালোবাসত। একদিন সে রাস্তায় যেতে যেতে দেখে একটি পটল গাছ। সেই পটল গাছ দেখে তার খুব লোভ হয় এবং সেই পটল গাছের মধ্যে উঠে পড়ে আর পটল খেতে থাকে। কিছুক্ষণ পর একটি পটল মাটিতে পড়ে যায়। সেই পটলটি পড়ে যাওয়ার পরেই সে রাস্তা দিয়ে টুনির ছেলে গুড্ডু সে রাস্তা দিয়ে যাচ্ছিল। গুড্ডুটি পটলটি দেখতে পেয়ে সে পটলটি নিয়ে বাড়ি চলে যায় এবং বাড়িতে গিয়ে সে পটলটা খেতে থাকে। কিছুক্ষণ পর পটল খাওয়া শেষ হলে সে সেখানে ঘুমিয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে থেকে একটা পটল গাছ বেরিয়ে যায় আর সে ঘুম থেকে উঠে কাঁদতে থাকে। তার কাঁদার আওয়াজ শুনে সেখানে টুনি চলে আসে এবং টুনি তার ছেলেকে জিজ্ঞাসা করে, কী হয়েছে, তুই কাঁদছিস কেন এইভাবে, আর তোর এই অবস্থা কী করে হলো? তখন গুড্ডু বলে, মা, আমি বাড়ি ফেরার পথে একটি পটল খুঁজে পেয়েছিলাম। সেই পটলটি খাওয়ার পরেই আমার ভেতর থেকে এই পটল গাছ বেরিয়ে গেছে। তখন টুনি সব কিছু বুঝতে পারে। সময় নষ্ট না করে সে চলে যায় একটি তান্ত্রিক বাবার কাছে। তান্ত্রিক বাবার কাছে গিয়ে সে সব কিছু খুলে বলে। সব কিছু খুলে বলার পরে তান্ত্রিক বাবা সব এদিক ওদিক চিন্তা ভাবনা করে তার জাদুর সাহায্যে দেখতে পাই সে ছিল একটি পটল খেকো daini এবং টুনিকে বলে, তোর ছেলে গুড্ডু পটল খেকো ডাইনির কাছ থেকে পড়ে যাওয়া একটি পটল সে বাড়িতে নিয়ে এসে খেয়ে ফেলেছে, এই জন্য তার মধ্যে থেকে পটল গাছ বেরিয়ে গেছে। যারা ভিডিওটি দেখছে তারা যদি ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে তাহলে গুড্ডু আবার আগের মতো হয়ে যাবে।